বন্দে মাতরম, বন্দে মাতরম। মন্ত্র মোদের সঞ্জীবন, বন্দে মাতরম। মন্ত্র মোদের সঞ্জীবন, বন্দে মাতরম। কৃষক তুমি এগিয়ে বলো বন্দে মাতরম। ছাত্র তুমি এগিয়ে বলো বন্দে মাতরম। শ্রমিক তুমি এগিয়ে বলো বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই দিকে দিকে নৈরাজ্য সৃষ্টির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই কেন্দ্র সরকারের বিভাজনের বিরুদ্ধে সকল মানুষ এক হোক, এক হও, এক হও। বন্দে মাতরম, Mamata Banerjee জিন্দাবাদ,
সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের রায় দেওয়ার পরেও একশো দিনের কাজের টাকা আটকে রাখা হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও।
একশো দিনের টাকা আটকে রাখা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও।
আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না কেন কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও।
বাংলার উন্নয়নের স্বার্থে টাকা আটকে রাখা হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও।
এই SIR করে সাধারণ মানুষের ভোট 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 কাটার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। SIR নাম SIR এর নামে সমস্ত মানুষ এক হও। SIR এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। SIR এর নামে সাধারণ মানুষের ভোটার কাটার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিজেপি জেনে রেখো, SIR করে Mamata Banerjee কে রোখা যায় না, যাবে না। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বাংলা বিজেপি বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ।